বাঙালি থেকে হিন্দুস্তানি হওয়া সম্ভব? হ্যাঁ, বাঙালি থেকে মারোয়াড়ি হওয়া সম্ভব? মারোয়াড়ি থেকে তামিল হওয়া সম্ভব? প্রথমেই বলি, এই যে রিষড়া বারুজীবী বাজারে দক্ষিণ পাড়ায় যে সম্প্রীতি উৎসব হচ্ছে, এটা নিয়ে আমার একটু খটকা আছে। এই নামটা নিয়ে বলি, বুঝিয়ে বললে তবে বুঝবেন বা শুনবেন, তারপরে মত পার্থক্য থাকতেই পারে। আচ্ছা, একটা কথা ভেবে দেখুন তো, আমাদের এই ভারতবর্ষে খুব বিখ্যাত তিনজন, দু তিনজন লোক, ঠিক আছে, যে সারা বিশ্বে বারবার বলা হয় যে বিশ্ব ইতিহাসে তারা খুব গুরুত্বপূর্ণ। কারা কারা? একটা হচ্ছে বুদ্ধ। বুদ্ধ কি চেয়েছে? অহিংসা, ঠিক। আরেকজন যাকে গ্রেট বলা হয়, অশোক, সে কি? সে মার্কাট করে হঠাৎ মনে হয়েছে যে মার্কাট করা যাবে না, অর্থাৎ কি চেয়েছে? বিখ্যাত কেন হয়েছে? মার্কাট তো অনেকেই করেছে, কিন্তু মার্কাট করে মার্কাট করা বন্ধ করে দিয়েছিল, তা করবো না, তাহলে ওই অহিংসা। মোহনদাস গান্ধী, ঠিক আছে, মোহনদাস গান্ধী, সে তাকে কি বলা হয়েছিল? সেও অহিংসা, এই তো ঠিক কথা। আচ্ছা, একটা কথা ভেবে দেখুন তো, ঠাকুরের কাছে কি চান? এই তো বারেক ঠাকুর রয়েছে এখানে, যেটা আছে সেটা চান নাকি যেটা নেই সেটা চান? ভেবে দেখুন। তাহলে যে ভারতবর্ষে বারবার এ অহিংসার জন্য খুব বড়, সে অহিংসার জন্য খুব বড়, সে অহিংসার জন্য খুব বড়, এই বারবার মহান লোক খাড়া করতে হয় অহিংসার জন্য, তার কারণ কি? তার কারণ হচ্ছে খুব বেশি হিংসা আছে, তাই জন্য। রোগ না থাকলে এত ডাক্তারদের নাম হবে কেন? এত ওষুধের নামকরণ হবে কেন? ভেবে দেখুন। সেই কারণেই আমি সম্প্রীতি উৎসব এই নামকরণ নিয়ে আমার একটা খটকা আছে। কারণ বাংলার মাটিতে, বাংলা রিষড়ার মাটিতে কোন বাঙালি সাম্প্রদায়িক দাঙ্গা করে না। এই রিষড়ার মাটিতে কোনো বাঙালি সাম্প্রদায়িক দাঙ্গা করে না। তাহলে এখানে সম্প্রীতি উৎসবের মানে কি ভাবো তো? অনেকে বলবে, কে বললো রিষড়ায় সাম্প্রদায়িক ক্যাজরা হয় না? এই কদিন আগেই সারা ভারতে, সারা বিশ্বে রিষড়ার নাম ফেমাস হয়ে গেল, ঠিক আছে? এ দুটো ফেলছে তো তারা দুটো ফেলছে, কি হয়েছে তো? হয়েছে, আপনারা জানেন। আচ্ছা, তাদের মধ্যে প্রচুর মুসলমান ছিল। আচ্ছা, একটা মুসলমান বাঙালি ছিল, বাংলা ভাষায় কথা বলা লোক ছিল? তাদের মধ্যে হিন্দুও ছিল প্রচুর। একজনও হিন্দু ছিল যে বাংলা ভাষায় কথা বলে? অদ্ভুত ব্যাপার, পশ্চিমবাংলার মাটিতে, রিষড়ার মাটিতে সাম্প্রদায়িক ক্যাজরা হচ্ছে, কোনো বাঙালি ইনভলভ না।
এটা খুব এটা খুব অদ্ভুত ব্যাপার, সারা বিশ্বে কোথাও হয় না এটা। ধরুন বাঙালি হিন্দু বাঙালি মুসলমানের মধ্যে প্রচুর ক্যাচড়া, ধরে নিলাম, ঠিক আছে, এ বলে ও মোল্লা, ও বলে ও কাফের, এটা একদম পুরো পুরো টাইট, একদম হাইট। এবার দুই সম্প্রদায় থেকেই গুজরাটে কাজ করতে যায়, মহারাষ্ট্রে কাজ করতে যায়, মুম্বাইতে কাজ করতে যায়। আচ্ছা, কখনো শুনেছেন অন্য রাজ্যে গিয়ে কাজ করতে গিয়ে হিন্দু বাঙালি মুসলমান বাঙালি নিজেদের মধ্যে এত ক্যাচড়া আছে, ওখানে একখানা এই রিষড়া টাইপের রাইট করে দিল? শুনেছেন কখনো? কেন করে না? তাহলে বাঙালির মধ্যে যত যা থাকুক, তারা অন্য রাজ্যে গিয়ে পরের জায়গায় গিয়ে এই ক্যাচড়াটা করে না। তার কারণ নিজের মাটির বাইরে গিয়ে ক্যাচড়া করার অধিকার তোমার নেই। তখন কিন্তু যাই হোক, হিন্দু বাঙালি হোক মুসলমান বাঙালি হোক, ঠ্যাং ভেঙে একই মালের বগিতে করে আবার বাংলায় ফেরত পাঠিয়ে দেবে। এটাই করবে তারা, ওই জন্য করে না, কিচ্ছু করে না, চুপচাপ থাকে, মাথা নিচু করে থাকে। এদের মাথা এত উঁচু হলো কি করে যে রিষড়ার নামটা আজকে খারাপ করে দিল, আজকে সম্প্রীতি উৎসব কেন? বাংলায় হিন্দু মুসলমানদের কোনো প্রীতির অভাব নেই, কোনো প্রীতির অভাব নেই। একটা কথা বলি, অনেকে ভাবেন দুরকম ভাবে পৃথিবীটা দেখা যায়। একটা হিন্দু আছে, ঠিক আছে, আমার মতো মা দুর্গার ভক্ত, আর মুসলমান আছে, ধরো ফুরফুরা শরীফের ওখানে পীরের ভক্ত। এরা দুটো মিলে বাঙালি, এটা একরকম ভাবে দেখা, এরা দুটো মিলে বাঙালি, বুঝলে? আরেক রকম হয়, মানে কি বলতো, ধরো ধরো তুমি ঘোল রেখে দিলে, একটু পরে দেখবে কিছুটা জল হয়ে যায় আর কিছুটা হচ্ছে এমনি থকথকে মতো হয়ে যায়, সাদা সাদা অংশটা, তাই তো? তুই বলে এইটা হচ্ছে বাঙালি, এটা এটা একটু জল অংশ আছে, একটু দুধের মতো এটা রয়েছে। বাংলা পক্ষ, আমরা বাঙালি জাতীয়তাবাদী, আমরা জানি যে মূল জিনিসটা হলো বাঙালি। নানা টাইপের বাঙালি আছে, একটা হচ্ছে নানা ধর্মের লোক আছে সব মিলিয়ে বাঙালি, আর আমরা কি বলছি নানা টাইপ বাঙালি আছে প্রথম, তারপরে নানা টাইপ। মানে আমাদের কাছে লোক বলছে সেটাকে ঘেটে দাও, এইটা এটাই তো স্বাস্থ্যবর্ধক, ওইটা তো এরকম রেখে দিলে পচে যায়, আর এইটা গুলে খেয়ে নিতে হয়। আপনি ভেবে দেখুন, অনেকেই ভাবতে পারে যে বাঙালি বাঙালি আবার কি, কেউ বলতে পারে যে আমি আগে হিন্দু, কেউ বলতে পারে সে আগে মুসলমান, কেউ বলতে পারে সে আগে সিপিএম, কেউ বলতে পারে আগে তৃণমূল, আগে বিজেপি, ঠিক আছে, আগে ভারতীয়, আগে আমি নারী, তারপর সবকিছু, আগে আমি পুরুষ, বা আগে শ্রেণীভিত্তিক বলতে পারে যে আগে আমি দোকানদার, বা আগে আমি মিলে কাজ করি, আগে আমি জেলে, আগে আমি মালিক, তারপর সবকিছু বলতে পারে, তাই তো? আপনারা সহজ কথা নিজেরা উত্তর দেবেন, ঠিক আছে? এর উত্তর আপনারা জানেন। আচ্ছা, এখান থেকে অন্য রাষ্ট্রে চলে গেলে, আমেরিকা, আমি আমেরিকায় বহু বছর ছিলাম, সেখানে গিয়ে আপনি কিন্তু লেখাপড়া করে লেখাপড়া করে আমেরিকার নাগরিক হয়ে যেতে পারবেন। মানে মানে আগে ভারতীয় ছিলেন, এবার আমেরিকান হয়ে গেলেন, মানে আমেরিকা আগে হয়ে গেল, তাই তো? আগে আগে ভারতীয় ছিল, এখন আমেরিকান হয়ে গেল। আমেরিকার ওপরের রাষ্ট্রের নাম কানাডা। হিন্দি বইতে একজন অ্যাক্টিং করে, গুটকার অ্যাডভার্টাইজমেন্টও করে, অক্ষয় কুমার, হারপিকেরও বিজ্ঞাপন করে। ও আগে ভারতীয় ছিল, এখন কানাডা হয়ে গেছে। আগে বলতো ভারতের জন্য প্রাণ দিয়ে দেবো, এখন বলে কানাডার জন্য প্রাণ দিয়ে দেবো। যদি টিকিট টিকিট পায় দু হাজার উনত্রিশে, তাহলে আবার বলবে ভারতের জন্য প্রাণ দিয়ে দেবো, একত্রিশে যবে হোক, উনত্রিশে বলে। হ্যাঁ, এই যে ফরচুন তেল খান তো সয়াবিন, এটা যে আদানি কোম্পানির, ও কিন্তু ওই ব্যবসায় নেই, ঠিক আছে? ফরচুন তেল আর ও সর্ষের তেল আর সয়াবিন করে কিন্তু যা করার করে টাকা ঘোরায় মূলত, ঠিক আছে? ব্ল্যাক হোয়াইট করে, হোয়াইট ব্ল্যাক করে, এইসব করে। তো ওর একটা দাদা আছে সাইপ্রাস বলে একখানা রাষ্ট্রে, এটা ভূমধ্য সাগর আছে, আফ্রিকা আর ইউরোপের মাঝে একটা দ্বীপ সাইপ্রাস, সেইখানেও বসে আছে। কারণ ওইখানে অ্যাকাউন্ট খুললে সে অ্যাকাউন্টে কত টাকা আছে, কি আছে, কি ট্রানজাকশন এগুলো জানাতে হয় না, একটা অন্ধ কুঠরি টাইপের। সে কারণে সারা বিশ্বের নামজাদা চোরেরা ওখানে রাখে টাকা পয়সা। এই বড় দাদাটার নাম বিনোদ আদানি, ও আগে ভারতীয় ছিল, এখন কেনা এখন সিপ্রিয়ট হয়ে গেছে। সাইপ্রাসের নাগরিককে বলে সিপ্রিয়ট। বারুজীবী বাজার, পূর্ববঙ্গ থেকে আসা উদ্বাস্তু হিন্দু বাঙালি এলাকা, তাই তো? এখানে যদি কারুর বয়স থাকবে, একজনকে নিশ্চয়ই খুঁজে পাবেন, একজন কেন একাধিক জনকে পাবেন। বয়স্ক মানুষ, ধরুন নব্বই বছর বয়স, মানে ভারতও তৈরি হয়নি, সে তৈরি হয়ে গেছে, তাই তো? সে এক জীবনে ব্রিটিশ প্রজা ছিল, পাকিস্তানি হয়েছে, বাংলাদেশি হয়েছে, তারপরে ভারতীয় হয়েছে। এক জীবনে চারটে নাগরিক হয়েছে। ভুল বললাম কিনা? বলতে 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 গেছে। তার মানে এই পরিচয়টা বদল সম্ভব, বোঝা গেল? আপনি কোর্টে গিয়ে হিন্দু থেকে বৌদ্ধ হয়ে যেতে পারেন, হতে পারেন কিনা?
সম্ভব।
বুদ্ধং শরণম গচ্ছামি হয়ে গেলেন। কোর্টে গিয়ে তারপরে নোটিশ ফোটিস করে দিলেন, দুটো নোটিশ ফোটিসও করতে হয়, এফিডেভিট করে যে আমি, ঠিক আছে, এখন বুদ্ধং শরণম গচ্ছামি, সম্ভব কিনা? বিশ্বের প্রায় অধিকাংশ রাষ্ট্রে সম্ভব। আপনি হিন্দু থেকে বৌদ্ধ হয়ে যেতে পারেন, বৌদ্ধ থেকে খ্রিস্টান হতে পারেন, খ্রিস্টান থেকে মুসলমান হতে পারেন, মুসলমান থেকে হিন্দু হতে পারেন। কোর্টে গিয়ে শুধু এফিডেভিট দিয়ে লেখালেখি করে দেবে, ঠিক আছে? সম্ভব, সম্ভব কিনা?
আচ্ছা, পেশাটাও বদল করা সম্ভব। এই যে আমাদের পুজোর সময় ঢাক বাজায় যায়, সারা সারা বছর ঢাক বাজায় না তো, সে অন্য সময় চাষ করে, কোনো সময় হয়তো অন্য কোথাও খাটতে যায়, অনেক রকম পেশা বদল সম্ভব। আচ্ছা, দল বদল সম্ভব, এটা সকলেই জানে। হ্যাঁ, সিপিএম থেকে তৃণমূল, তৃণমূল থেকে বিজেপি, আবার বিজেপি থেকে আবার তৃণমূল, কংগ্রেস থেকে বিজেপি, সব সম্ভব, সব কম্বিনেশন সম্ভব, ঠিক আছে। আর বেশি বেশি এখন তৃণমূলে যাওয়া আর বিজেপিতে যাওয়া আছে, তার কারণ এরা রাজ্যে পাওয়ারে আছে, ওরা দিল্লিতে পাওয়ারে আছে, এরকমই নিয়ম। আগে যেমন সিপিএম এ যেত, এটাই স্বাভাবিক। দল বদল সম্ভব, অন্যভাবে নেবেন না। আজকে বিজ্ঞান যেখানে পৌঁছে গেছে, আজকে বিজ্ঞান যেখানে পৌঁছে গেছে, সেখানে ছেলে থেকে মেয়ে, মেয়ে থেকে ছেলে হওয়া সম্ভব। হরমোন ট্রিটমেন্ট, তারপরে অপারেশন, নানা জিনিস আছে, এটাও সম্ভব। শুনে অবাক লাগবে, তাই তো? এগুলো তো আমরা এতগুলো জিনিস আমরা বললাম, এগুলো বদল করা সম্ভব। লাস্টে এবার বলি, বাঙালি থেকে হিন্দুস্তানি হওয়া সম্ভব? হ্যাঁ, বাঙালি থেকে মারোয়ারি হওয়া সম্ভব? মারোয়ারি থেকে তামিল হওয়া সম্ভব? তার মানে এগুলো থেকে সব শোনালাম লম্বা লিস্ট, তার থেকে আলাদা। এইটা হচ্ছে মৌলিক পদার্থ, ঠিক আছে? তাই প্রীতি উৎসব চাই, ভালোবাসা। সব প্রীতি মানে যেন আগে থেকে ক্যাজরা আছে। ওই যে রেল লাইনের জায়গাটা আছে না, রেল লাইনের আশপাশটা মিল, যেখানে কোনো বাঙালি চান্স পায় না, আর যারা নিজেদের মধ্যে ক্যাজরা করে, ওখানেও সম্প্রীতি উৎসব দরকার নেই। ওখানে সকল ধর্মের বাঙালিরা মিলে একটু বুলডোজার নিয়ে যদি প্রীতি দেখাতে পারে, সব খালি করে রিষড়ার মাটিতে জীবনে কোনো সাম্প্রদায়িক ক্যাজরা হবে না, নে সব হাওয়া করে দেবে। ততদিনে যখন হচ্ছে মাথায় রাখবেন, রিষড়ার মানুষ, বারুজীবীর মানুষ, একটা কথা বলি, শুধু না গঙ্গার দিকে তাকিয়ে দেখবেন না, একটু দিল্লি রোডের দিকেও তাকিয়ে দেখবেন, ওখানে প্রচুর বাঙালি আছে। অর্থনৈতিকভাবে যদি সশক্ত হতে চান, ঠিক আছে, কে প্রধান কে উপপ্রধান হয়েছে বাইরে থেকে এসে, তাদের সঙ্গে হাত মিলিয়ে কোনো লাভ নেই। বাঙালির সঙ্গে হাত মেলান, বাঙালির সঙ্গে হাত মেলান। এই দিল্লি রোড পেরোলেই আপনি হয়তো ভাবছেন হাত মেলাবো, সে হয়তো ভাবছে হাত মেলাবো, অনেক সন্দেহ আছে, অনেক কিছু আছে। এবার ট্রাই করে তো দেখুন না, এবার ট্রাই করে তো দেখুন, একটা ব্রিজ দরকার, ওই ব্রিজের নাম বাংলা পক্ষ। আমরা কাঁধে করে সব বাঙালিকে নিয়ে যাব। দেখুন বারুজীবী বাজারে একটা কথা বলে যাচ্ছি শেষে, বাঙালির বিরুদ্ধে চরম দিন আসছে। আমি এদেশীয় ভোটি হিন্দু বাঙালি, আপনারা অধিকাংশই পূর্ববঙ্গ থেকে আসা উদ্বাস্তু হিন্দু বাঙালি। ভোটিরা মাঝে মাঝে একটুখানি আপনাদের মাঝে মাঝে ঠেস দিত না, এই কেন্দ্রীয় সরকার এসে আমাদের এই ঠেস দেওয়ার জায়গাটা পুরো ধ্বংস করে দিয়েছে। সুভাষচন্দ্র বসুর ফ্যামিলিও আজকে এসআইআর এর নোটিশ পেয়েছে। বাঙালি জাতির বিরুদ্ধে খুব ভয়ঙ্কর দিন আসছে। সকল বাঙালি এক হও, দল ধর্ম বর্ণ সবের ঊর্ধ্বে বাঙালি হিসেবে এক হও। আমাদের কিন্তু এটা বাঁচার লড়াই। নিজের মাটিতে হিন্দু হিন্দু ভাই ভাই, মুসলমান মুসলমান ভাই ভাই, এইসব ছেড়ে বাঙালি বাঙালি ভাই ভাই, এই মন্ত্রে আমাদের এক থাকতে হবে। এক না থাকলে আমরা ধ্বংস হয়ে যাব। জয় বাংলা।